মেডিকেল সেন্টারে ফিট হওয়ার পর মোফা জমা দিতে হবে। এই মোফার সাথে কি কি ডকুমেন্ট লাগবে? প্রথমে আপনার মানি রিসিপ্ট, আপনি যে টাকা পেমেন্ট করছেন এই মানি রিসিপ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকের বিষয়বস্তু হচ্ছে বর্তমানে বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি সৌদি আরবগামী নতুন যাত্রীদের ক্ষেত্রে কিছু ঘোষণা দিয়েছে, সেই নিয়েই আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ভিডিওটি টেনে টেনে দেখলে ভিডিওর আগামাথা কিছুই বুঝবেন না, পরে আরও গালমন্দ করবেন। তাই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সৌদি এম্বাসি যে ঘোষণাটি দিয়েছে সেটি নিয়ে আলোচনা শুরু করা যাক। তো সৌদি আরব আসতে গেলে, বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে গেলে প্রথমেই মেডিকেল করতে হয়। মেডিকেলে ফিট হলে মেডিকেল সেন্টারে মোফা জমা করতে হয়। এই মোফা কিভাবে জমা করতে হয় এবং এই মোফা জমা করার সময় কী কী ডকুমেন্ট দিতে হবে সেই বিষয়ে একটি ঘোষণা দিয়েছে সৌদি এম্বাসি, সেই নিয়ে আলোচনা করতেছি। তো মেডিকেল সেন্টারে মেডিকেল ফিট হওয়ার পর মোফা জমা করতে হবে। তো এই মোফা জমা করার সময় আপনার মানি রিসিপ্ট জমা দিতে হবে মেডিকেল সেন্টারে, এবং মোফার যে কপি, এই মোফার কপি জমা দিতে হবে, এবং পাসপোর্ট কপি জমা দিতে হবে, এবং চার নম্বরে আপনার একটি ছবি দিতে হবে, যে ছবিতে আপনার হাতের দশটি আঙ্গুল স্পষ্ট বোঝা যায় এরকম একটি ছবি দিতে হবে। তো স্ক্রিনে আমি এখন দেখাইতেছি যে দেখতেছেন একটি ছবি, যে কিভাবে এই ছবিটি তোলা হয়েছে। ঠিক এরকম ভাবে দশটি আঙ্গুল দেখা যায় এরকম একটি ছবি দিতে হবে প্যাসেঞ্জারের। এবং পাঁচ নম্বরে আপনি যে মেডিকেল ফিট হয়েছেন সেইটার একটা কপি, অনলাইন কপি আপনার মোফার সাথে মেডিকেল সেন্টারে জমা দিতে হবে।
এই ডকুমেন্ট যদি আপনারা জমা না দেন তাহলে আপনাদের মেডিকেল আপডেট হবে না, মেডিকেল ফিট আপডেট হবে না এবং কি আপনাদের ভিসা লাগানো যাবে না, সৌদি এম্বাসি থেকে আপনাদের ভিসা স্টাম্পিং করে দিবে না। তো এই ছিল আজকের বিষয়বস্তু, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তা আবারও বলছি, মেডিকেল সেন্টারে ফিট হওয়ার পর মোফা জমা দিতে হবে। এই মোফার সাথে কি কি ডকুমেন্ট লাগবে? প্রথমে আপনার মানি রিসিপ্ট, আপনি যে টাকা পেমেন্ট করছেন এই মানি রিসিপ্ট, আপনার মোফা কপি, পাসপোর্ট কপি, আপনার ছবি, যেখানে আপনার হাতের দশটি আঙ্গুল বোঝা যায় এরকম একটি ছবি। পাঁচ নম্বরে আপনি যে মেডিকেল ফিট হয়েছেন এই মেডিকেল ফিটের কপি, অনলাইন কপি, মেডিকেল ফিটের অনলাইন কপি জমা দিতে হবে। তাছাড়া আপনার ভিসা লাগানো হবে না বা মেডিকেল ফিট আপডেট হবে না। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। এই ঘোষণাটি সৌদি এম্বাসি দিয়েছে সৌদি আরবগামী নতুন যাত্রীদের জন্য। তো পরবর্তী নিউজের জানার জন্য, পরবর্তী আপডেট জানার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং সবার স্বার্থে সবাই যাতে নিউজগুলো জানতে পারে, আসল খবরগুলো জানতে পারে, সেই জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে, আল্লাহ সবাইকে বিপদ আপদ বালা মুসিবত হেফাজত রাখুক সেই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।